আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের এইটা হইলো 10তলা হচ্ছে, 10তলা হবে। প্ল্যান পাইছি আমরা। এই যে দেখেন, 8.25 কাঠার ভিতরে 4 ইউনিটের বাড়ি হবে, দুই রাস্তার সাথে। আর এখানে আমাদের একটা আড়াই কাঠা প্লট আছে, এটাও দুই রাস্তা। এই যে একটা রাস্তা দেখেন বন্ধুরা, এই একটা রাস্তা আর এই একটা রাস্তা। এই কর্নার প্লটটা একবার এই বাড়ির সাথে লাগানো কর্নার প্লটটা, আড়াই কাঠার প্লট, দক্ষিণ ফেস, পশ্চিম ফেস। আবার এই দেখেন সামনের দিকে ফুল রাস্তা আছে, এই যে দক্ষিণ দিকে আবার রাস্তা। এই যে দেখেন প্লটটা বন্ধুরা, আড়াই কাঠার প্লট, খুবই সুন্দর একটা প্লট। যারা এখনই বাড়ি করবেন, এই যে দেখেন এই যে বাড়ি হইতেছে, আড়াই কাঠার খুবই সুন্দর একটা প্লট। আমি পুরো জায়গাটা দেখাই দিচ্ছি বন্ধুরা, যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন একদম বাউন্ডারি করা আমাদের, যে বাড়ি ঘরের সাথে এই যে বাড়ি হয়েছে। যারা নিবেন, ভালো জায়গা খুঁজছেন, তারা নিবেন বন্ধুরা। খুবই সুন্দর একটা ভালো প্লট, আড়াই কাঠার প্লট। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে পশ্চিম সাইডেও রাস্তা, দক্ষিণ সাইডেও রাস্তা, দুই রাস্তার কোনা। যারা ভালো প্লট খুঁজছেন বন্ধুরা, দ্রুত যোগাযোগ করবেন। আমরা এই প্লটটা বিক্রি হয়ে যাবে দ্রুত তাড়াতাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এদের সাথে বাড়ি হয়েছে বন্ধুরা, এর সাথে এই প্লটটা আড়াই কাঠা। এই যে দেখেন রাস্তা, দুই রাস্তার কোনা। আর এটা আমাদের ফ্ল্যাট পজিশন বিক্রি চলতেছে। প্রতি ফ্ল্যাটের পজিশনের মূল্য হয়েছে 10 লাখ টাকা। আর অ্যাকচুয়াল খরচা যা যাইব তাই। ওই যে আমরা আটতলা করছি একটা, ওইটা আটতলা কমপ্লিট হচ্ছে। যারা ভালো প্লট খুঁজছেন বন্ধুরা, তারা যোগাযোগ করবেন। এই প্লটটা আড়াই কাঠা প্লটটা এই সোজা রাস্তার সাথে পড়ছে দেখেন। আর ওই যে আমাদের ওই সামনে ওই যে গার্মেন্টস দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখা দিচ্ছি। দেখেন এই যে গার্মেন্টস বন্ধুরা, মেন, এটার আগে হয়েছে মেন রাস্তা। তো যারা নিবেন বন্ধুরা যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা ভালো আড়াই কাঠা প্লট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো বলে তারপর নেবেন বন্ধুরা। তা ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।